গুড মর্নিং বন্ধুরা, এই শীতের সকালে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো শীত মানেই একটু পিঠে খাই পিঠে খাই। তো আজকের রেসিপি পোহা পিঠে কিংবা তেলের পিঠে, যে যেটা বলে। বন্ধুরা তোমরা কি বলো এই পিঠেটাকে? আর আজকে আমি নিয়ে চলে এসেছি এই তেলের পিঠে রেসিপি। তো এই রেসিপিটা আমি কিভাবে বানাবো আর কি কি দিয়ে বানাবো একদম সেটা দেখাবো। তো বন্ধুরা এই রেসিপিটা দেখার জন্যে সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে দেখার পরে, তাহলে কিন্তু বন্ধুরা লাইক, কমেন্ট আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার এই চ্যানেলটাকে। আর যদি ভালো লেগে থাকে আজকের আমার এই পিঠের রেসিপিটা, তাহলে চাইলে কিন্তু তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ারও করে দিতে পারো। আর একটা লাইকের সাথে একটা হাইপও করে দেবে বন্ধুরা, কারণ তোমাদের এই একটা লাইক আর একটা হাইপ কিন্তু আমাকে আরও অনেক বন্ধুদের কাছে নিয়ে যেতে সাহায্য করে বন্ধুরা। আর তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো দেখলে কিন্তু আমার আর একটা ভিডিও বানানোর উৎসাহিত করে তোলে। তো বন্ধুরা চলো শুরু করা যাক। তার আগে চলো আজকে আমি আমার গ্রামের একটু সৌন্দর্যটা দেখিয়ে দিই। সবুজে সবুজে ঘেরা এই গ্রাম, তার মধ্যে আছে গাছপালা, ফুল পাতা সব কিছু। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তাই আমি একটু গ্রামের গাছপালা সব কিছু দেখিয়ে দিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো আমার মতন তোমাদের আর কার কার গ্রামে বাড়ি কমেন্টে কিন্তু জানিও বন্ধু। আর তোমাদের গ্রাম কেমন লাগে বন্ধুরা? আমার তো গ্রাম খুব ভালো লাগে। তো সঙ্গে থাকো বন্ধুরা, সাথে থাকো। ফুলগুলো দেখতে কতটা সুন্দর লাগছে না? এই ফুলগুলো ছোট্ট ছোট্ট সাদা সাদা ফুল হয়। এটা হলো জবা ফুল। আর তার সাথে তোমাদের সঙ্গে এবার যেটা শেয়ার করব বন্ধুরা, এটা হলো বটতলা। এটা কালীমা বলেই আমরা জানি, কালীতলা বলে। তো এখানে আছে একটা বিশাল বড় বট গাছ, আর এই বট গাছের গোড়ায় আছে কালীমা উপস্থিত। তো এখানে আমরা সবাই খুব জাগ্রত এটা। তো দেখতেই পাচ্ছ জায়গাটা। তো এখানে কত ঘন্টা বাজে দেখেছো বন্ধুরা? কারণ এখানে সবাই যে যার মানত করে তার মানত পূরণ হয়। তো সবাই ঘন্টা বাজে, ঘন্টা দিয়ে যায় এখানে, যা যেভাবে পারে পুজো দেয়। তো আমি এখানে গেছিলাম, এটা হলো তা এখানে একটু হচ্ছে ভিডিও করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এই যে জায়গাটা দেখছো, এটা হলো তাহেরপুর বারাসাত কালীতলা। তো আমি এখানে গেছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু এই জায়গাটা আমি শেয়ার করে দিই, তাই আমি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো তোমাদের যদি এই তাহেরপুর বারাসাতের আশেপাশে কারোর বাড়ি হয়ে থাকে তাহলে তো তোমরা নিশ্চয়ই জানো যে এই জায়গাটা কতটা আর এই মায়ের নামটাও কতটা। তো চলো বন্ধুরা, এবার মূল পর্বে ফিরে আসা যাক। তো আমার রেসিপি, তো এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। আর আজকে যে পিঠেটা আমি বানাবো এখানে আমি আতপ চাল দিয়ে বানাবো। এখানে আমি আতপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আর এই গুঁড়িটা কিন্তু আমি নিজেই বাড়িতে করেছি, গুঁড়িটা তৈরি করেছি আতপ চাল ভিজিয়ে তারপরে গুঁড়িটা বানিয়ে নিয়েছি। আমার অন্য রেসিপিতে দেওয়া আছে আমি কিভাবে গুঁড়িটা বানিয়েছি। আর এবার আমি বাটি মেপে ঠিক দু বাটি এখানে আমি গুঁড়ি নিয়ে নিয়ে নিচ্ছি, চালের গুঁড়িটা আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আমি ঠিক কতটা পরিমাণ নিচ্ছি। তো তোমরাও বন্ধুরা এইভাবে নেবে, আশা করি তোমাদেরও রেসিপিটা মানে পিঠেটা খুব সুন্দর হবে আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে নিলে। তো এখানে এটা কি বলো তো বন্ধুরা, এটা হলো চিনি। চিনিটা মোটা মোটা দানা ছিল তো তার জন্য আমি চিনিটাকে একটু গুঁড়িয়ে নিয়েছি। তো চিনিটাকে আমি ভালো করে বেশ গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়িয়ে নিয়ে মিক্সির মধ্যে দিয়েছি, দিয়ে চিনিটাকে গুঁড়িয়ে নিয়েছি। এখানে আমি দু বাটি চালের গুঁড়ি আর এক বাটি আমি চিনি নিয়ে নিয়েছি। আর চিনিটা নিয়ে নিয়েছি। আর আমি এখানে দিয়ে দেবো হাফ বাটি হচ্ছে আটা। তো আপনারা চাইলে আটাটা দিতেও পারেন নাও পারেন, কিন্তু দিলে একটু ভালো হয়। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। আমি আগেই বলেছি বন্ধুরা যে আমি মিষ্টির মধ্যে একটু লবণ ব্যবহার করি। লবণটা কেউ চাইলে দিতেও পারো নাও পারো, তো আমি কিন্তু মিষ্টিতে একটু লবণ ব্যবহার করি। আর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জল। এবার আমি এখানে জল দিয়ে দিয়েছি। এবার জলটা দিয়ে আমি ভালো করে এটাকে হচ্ছে তোমার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে ভালো করে এটাকে আমি চামচ দিয়ে একটা গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নিয়ে আমি ফিরে আসছি বন্ধুরা। বেশ ভালো করে কিন্তু মেখে নিতে হবে, আমি আগেই বলেছি যেন একটু দলা দলা না থাকে। আর চিনিটা যেহেতু আমি মিক্সিতে করে দিয়েছি, আপনারা যদি আস্ত দেন তাহলে কিন্তু অবশ্যই ভালো করে চিনিটাকে মিশিয়ে নেবেন।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ। আমি এখানে দুটো এলাচ নিয়েছি, এলাচটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি। এলাচটাকে গুঁড়িয়ে নিয়ে ভালো করে আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে আমি মিশিয়ে নেব। আর গোলাটাও যাতে আমার খুব ভালো করে সুন্দর করে গোলাটাকেও আমি বানিয়ে নিচ্ছি। তো গোলাটা আমি কিভাবে বানিয়েছি সেটা কিন্তু বন্ধুরা দেখাচ্ছি। আমি কিন্তু গোলাটা খুব ঘনও না আর খুব পাতলাও না, এইভাবেই তৈরি করছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রিফাইন তেল। এবার তেলটা কিন্তু গরম করতে বসিয়ে দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু প্রায় গরম হয়েও এসছে। এবার আমি এই তেলের যে আমি এদিকে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো ব্যাটারটা আমি এইভাবে একটু একদম ঘন না একদম পাতলাও না, ঠিক ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম ব্যাটারটা তৈরি করার পরে। দেখো আমি লেয়ারটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম টাইপের হবে। আর আমি এটা কিন্তু আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর বেশ ভালো করে কিন্তু আমি এটাকে ফেটিয়ে নিয়েছি, নাহলে কিন্তু পোহাটা পিঠেটা ফুলবে না। বেশ ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো এবার আমি তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে কিন্তু আমি পিঠেটা দিয়ে দিচ্ছি, মানে যে ব্যাটারটা নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ, আর এটা কিন্তু খুব সুন্দর বেশ সাদা হবে আর খেতেও খুব ভালো হবে, একদম শক্তও হবে না নরমও হবে, মানে একদম যে নরম, গরম গরম খেলে তো একটু নরম হবেই সফট, আর একদম শক্তও হবে না, আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে নেবে এই পিঠে। যদি কেউ এইভাবে না খেয়ে থাকো বন্ধুরা, পিঠে তো অনেকেই বানায় অনেক রকমভাবেই, আর আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে বন্ধুরা একবার বানিয়ে দেখতেই পারো। আশা করি তোমাদের কিন্তু খুব খুব ভালো লাগবে আমার এই পিঠেটা। তো এই একইভাবে কিন্তু আমি সব পিঠেগুলোই বানিয়ে নিচ্ছি। বেশ কিছুটা টাইম নিয়ে কিন্তু একটা একটা করে বানাতে হবে, যেহেতু একটা একটা করে বানাতে হয় পিঠেগুলো, একটু টাইম লাগে বন্ধুরা, একটু টাইম নিয়ে পিঠেগুলোকে বানিয়ে নিতে হবে। তো আমি একইভাবে কিন্তু সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আর পিঠেগুলো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ফুলছে।
তো এইভাবে আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। তো এই পিঠে তোমরা কে কে খেয়েছো বন্ধুরা, আর আজকের আমার এই ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই শীতের সময় কিন্তু পিঠে দারুণ লাগে খেতে। তো বন্ধুরা সবাই এই ঠান্ডায় পিঠে বানাও আর গরম গরম পরিবেশন করুন, বাড়ির সবাইকে দিন, নিজেও খান। আর একে একে আমি সব পিঠেগুলোই তৈরি করে নিচ্ছি বন্ধুরা। দেখতেই পাচ্ছ পিঠেগুলো কিন্তু আমার প্রায় রেডি হয়ে এসছে, আর অল্প একটু আছে। তো সবগুলোই আমি বানিয়ে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা, পিঠের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা, কমেন্টে জানাতে ভুলবে না। আর আমি আগেও বলেছি, যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর লাইকের সঙ্গে একটা হাইপ করে দেবে। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ারও করে দেবেন। আর নতুন পুরনো আমার সকল বন্ধুকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আর তত সময়ের জন্য আজকের মতন আসছি বন্ধুরা, টাটা, বাই বাই।